আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে 25 জুন, এখন বাজে সকাল 11টা। আজকে নতুন ঘরের কাজ চলতেছে, রং করার কাজ চলতেছে। গত ভিডিওতে আপনারা দেখছেন কিছু অংশ রং দেওয়া হয়েছে, তিনটা রুমে রং দেওয়া হয়েছে, আর বাহিরের বারিন্দার দুইটা রুমে রং দেওয়া হয়েছে। আজকে দেখাতে চলেছি বাহিরে, মানে বারান্দায় রং দেওয়া হইতেছে। বারান্দার আগে অংশ কিছু অংশ ঘষে নেওয়া হয়েছে, তারপর হয়তো রং দিবে, কারণ আজকে হয়তো বারান্দায় রং দিয়ে শেষ করবে। আর রঙের কাজ মনে হইতেছে খুব দ্রুত শেষ হয়ে যাবে, কারণ প্রতিদিন ভালো রকম আগাইতেছে রং দেওয়া। আর আজকে শুধু বারান্দায় না, জানালাগুলা শিরিষ কাগজ দিয়ে পরিষ্কার করতেছে আর কি, কইরা হয়তো জানালায় কিছু অংশ রং দিয়ে যাবে। পরবর্তী আপডেটে হয়তো জানালায় রং দেওয়া হয়ে যাবে। পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে কতটুকু রং দেওয়া হয়েছে। আমি রুমে আসলাম, রুমে আসার পরে দেখি যে ভিতরের কয়েকটা জানলা ঘষা হয়ে গেছে, আর রুমের একটা জানালা ঘষতেছে। আজকে লোক আসছে একজন বেশি, গতকালকে লোক আসছিল তিনজন, আজকেও তিনজনই, কিন্তু অন্য একজন আসছে, সে রং দিতেছে শুধু। বড় যে তিনটা রুম আছে, বড় তিন রুমে এক পাট্টা দরজা লাগানো হবে, সুতার আসবে, সুতার আসলেই তিন পাট্টা দরজা লাগাইলে দরজাগুলো রং করা হবে।
এখান থেকে ঘষছে নাকি বলতে পারতেছি না, খুললে বোঝা যাবো। এখানটা ডলা দেয় না এখনো, বাহিরটা ডলা দিতেছে। বাইরে ডলা দেওয়া শেষ হইলে তারপরে আর কি ভিতরে এগুলা ডইলা তারপরে রং দিব আর কি। ঘরে অন্ধকার, বাইরে কাজ করতেছে। গতকালকে এগুলা রং দিছে, আপনাদের দেখাইছি, রুমে দিছে, তিনটা রুমে দিছে, আর আজকে বারান্দায় দিতেছে।